দুজনকে নেওয়া হবে ভাইজান, দেখছেন তো আপনি? আর একটা ছন্দে কিন্তু দুজনকে তোলা হবে, সেই দুজনকে বুড়িমা উপহার করবো। তখন তোদের কিন্তু গন্ডগোল হয়ে যাবে। বুড়ি যখন এরা পাবে না, যারা পাবে না তাদের কিন্তু খুব আফসোস হবে, কচি সমস্যা যে বুড়িলে সামলাতে পারবি তো তোরা, এ বুড়িলে সামলানো যাবে তো? আচ্ছা মাশাআল্লাহ। এইবার শেষ ছন্দে আওয়াজ হবে, হাত উঁচু করে আওয়াজ হবে। যারা আওয়াজ দেবে নবীর জন্য হাতটাকে উঁচু করে আমার নবীকে খুশি করার জন্য, ঠিক আছে? বাস। করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী। সবাই কিন্তু বলেনি, আর আমি কিন্তু সবাই না গাইলে আমি ঠিক মানে মজা পাই না। এমনি অনেকটা জার্নি করে এসেছি, হ্যাঁ, তারপর প্রতিদিন প্রোগ্রাম সমস্যা, তারপর তোমাদের দিকে তাকিয়ে তো আমরা আসি কষ্ট করে গজলগুলো গাই, তাই না? তোমরাই আমাদের উৎসাহিত করবে। আরো জোরে হবে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী। সবাই বলেছো, পেছনে বলেছো, এই মেয়েগুলো তোরা বলেছিস? আল্লাহর কি একটা বিয়ে হবে না তোদের যদি না বলেছিস, বলে দিল কিন্তু নবীর সামনে যদি আওয়াজ না দিয়ে যদি কিপটেমো করেছে একটা বিয়ে হবে না কারো, বলে দিচ্ছি। জোরে হবে, আরেকবার চান্স দেবো, যদি আওয়াজ না হয় ছেড়ে দেবো গজল, ঠিক আছে? সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, কামলি বানা রে নবী কামলি বানা রে, কামলি বানা রে নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী। মাশাআল্লাহ, আমি তো এখান থেকে জাজ করতে পারবো না, আমি আমার এই ভাইজানকে জাজ করতে বলবো এখান থেকে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। তবে এখন নয়, প্রথমে একটা ট্রাই করে নিই, তারপরে দুটো জাজ হবে, হ্যাঁ দুজনকে আমি নেবো, সেই দুজনকে উপহার করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। হাত এরকম দেখবো, যদি সুবহানাল্লাহ বলবে, কি বলবে? সুবহানাল্লাহ বললে চল্লিশটা করে নাকি জান্নাতে একটা করে তোমাদের জন্য গাছ বসিয়ে দেওয়া হবে, ঠিক আছে? জোরে বলবে, দেখো। আজ পাপে ভরা ছিল কালো আঁধারে, তার আগমনে গেল ভুবন আলোতে ভরে।
জোরে হবে হবে সুবহানাল্লাহ। এখানকার বাচ্চাদের গলায় জোর নেই তো, হ্যাঁ জোরে সুবহানাল্লাহ কিন্তু হচ্ছে না, একদম পুরো গেরাম মাত করে দিতে হবে, একটা বছর ইতিহাস হয়ে যাবে, আরো জোরে হবে, ঠিক আছে? আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, তারা গো মনে গেল ভোলা আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, তারা গো মনে গেল ভোলা আলোতে ভরে। যে যাকে তারে প্রেমে বলে রূপের বাহারে, যে যাকে তারে প্রেমে বলে রূপের বাহারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী। এইবারে বলে দিই উপহারটা কি দেবো। এবার কিন্তু দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে দুজনকে তুলবো। ভাইজান এবার থেকে দেখতে হবে আপনাকে, ঠিক আছে? একদম এই প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যে কটা বাচ্চা আছে, কোন দুটো বাচ্চা সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে একটু বলবেন। আচ্ছা উপহারটা বলে দেবো কি? বলে দেবো? হ্যাঁ উপহারটা বলে দিলে আওয়াজটা জোরে হবে আরো, বুঝলে? আচ্ছা উপহারটা দেবো আমি তোমাদের, লজেন্সও নয় টাকাও নয়। তোমরা আমার বুড়িমা গজল শুনেছো না? শুনেছো তো? নবীর স্টেজে দাঁড়িয়ে কেউ মিথ্যা কথা বলে? পাগড়ি মাথায় আছে, নবীর স্টেজে দাঁড়িয়ে আছে, মিথ্যা বলবো না। ব্যাগের মধ্যে করে বুড়িমাকে ধরে এনেছি আজ বাবা। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে নবীর স্টেজে দাঁড়িয়ে কথা দিচ্ছি, সেই দুজনকে বুড়িমা উপহার করবে। এরা ভাবছে বুড়ি আবার কি করে উপহার করবে রে ভাই? কইছে সাংঘাতিক বুড়ি, এ বুড়িরে তোরা চিনিস নে বাবা, তোরা খালি আওয়াজটাতে দেখিস কোনি, বুড়িমার ব্যাগ থেকে যখন বের করবে তখন বুঝতে পারবি, ঠিক আছে? রেডি সবাই? হ্যাঁ দুজনকে নেবো, ভাইজানকে দেখছি, ঠিক আছে? দেখবো। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারো সুখের আড়াল কারোর সুখেরই কাজল। জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারো চোখের, তুমি কারো সুখের আড়াল কারো চোখের কাজল। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারো সুখের আড়াল কারো চোখের কাজল। যার কল্পনাতে যাই ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই ভেসে প্রেমের সাগরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী। মাশাআল্লাহ, যারা যারা উঠে দাঁড়াবে তাদের কিন্তু বার করে দেবো, বুড়িমা কিন্তু তাদের দেবো না বলে দিচ্ছি। হ্যাঁ, যারা বসে বসে আওয়াজ দেবে। আর একটা ছন্দ, এই লাস্ট ছন্দ, ঠিক আছে? এই ছন্দে দুজনকে নেওয়া হবে। ভাইজান দেখছেন তো আপনি? আর একটা ছন্দে কিন্তু দুজনকে তোলা হবে, সেই দুজনকে বুড়িমা উপহার করবো। তখন তোদের কিন্তু গন্ডগোল হয়ে যাবে। বুড়ি যখন এর পাবে না, যারা পাবে না তাদের কিন্তু খুব আফসোস হবে। কচি সমস্যা যে বুড়িলে সামনে দিতে পারবি তো তোরা, এ বুড়িলে সামলানো যাবে তো? আচ্ছা মাশাআল্লাহ। এইবার শেষ ছন্দে আওয়াজ হবে, হাত উঁচু করে আওয়াজ হবে। যারা আওয়াজ দেবে নবীর জন্য হাতটাকে উঁচু করে আমার নবীকে খুশি করার জন্য, ঠিক আছে? রেডি সবাই? দেখে নেবো। খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। জোরে বলো না সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা।
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা,
আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। যাকে দেখতে ব্যাকুল, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।